আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. বাংলাদেশ জামাত ইসলাম প্রবাসী সংগঠন আল কাসিম প্রদেশের উনাইজাহ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই শিক্ষা শিবিরে উপস্থিত রয়েছেন উনাইজাহ শাখার সম্মানিত সহসভাপতি, আমাদের সকলেরই প্রিয় ভাই জনাব আকিবুজ্জামান ভাই, উনাইজাহ শাখার সেক্রেটারি দিন ইসলাম ভাই, জয়েন্ট সেক্রেটারি মনির হোসেন ভাই, উনাইজাহ শাখার কার্যনির্বাহী পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ, পরামর্শ সভার সদস্যবৃন্দ, বিভিন্ন এলাকা উপশাখার সম্মানিত দায়িত্বশীল প্রিয় ভাইরা, শুকরিয়া জ্ঞাপন করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি আমাদেরকে তার দ্বীনি প্রোগ্রামে আজকের এই শিক্ষা শিবিরে উপস্থিত হওয়ার মতন তৌফিক দান করছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম পেশ করি বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যদিও সৌদি আরবে প্রবাসরত, কিন্তু আমাদের একটা পরিচয় আছে, আমরা বাংলাদেশি, ঠিক না? আমাদের ভিতরে সবসময় 56,000 বর্গমাইলের আন্তরিকতা, আবেগ, ভালোবাসাটাই কাজ করে। আমরা আসলে আজকে আপনাদেরকে এখানে নিয়ে এসেছি, আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে ব্যক্তিগত কাজের থেকে আমাদের সাংগঠনিক কাজের যে মূল্যায়ন আপনারা করেছেন, তার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং মুবারকবাদ জানাই। প্রিয় ভাইরা, আজকে আমরা আপনাদেরকে এখানে দাওয়াত দেওয়ার একটি মাত্র উদ্দেশ্য, সেটা হচ্ছে আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ, আমরা তিন তিনবারের স্বাধীনতা অর্জন করছি, ঠিক কি না? এক স্বাধীনতা অর্জন করছি আমরা 1947 সালে, আরেক স্বাধীনতা অর্জন করছি আমরা 1971 সালে, আরেক স্বাধীনতা অর্জন করছি আমরা 2024-এর 36শে জুলাই বা 6ই আগস্ট অথবা 5ই আগস্ট।
এখন বর্তমান বাংলাদেশ 56,000 বর্গমাইলের যে রাষ্ট্রটা, যে ভূমিতে আমরা জন্মগ্রহণ করছি, এই ভূমির নীতি নির্ধারক যারা ছিলেন, 47 থেকে আজকের এই মুহূর্ত পর্যন্ত যত দল সরকার ক্ষমতায় আসছে, জনগণকে শাসন করার থেকে তারা শোষণ করছে বেশি, ঠিক কি না? মানুষের নাগরিক অধিকার, মৌলিক অধিকার থেকে আরম্ভ করে ভোটের অধিকার পর্যন্ত তারা হরণ করছে। আমরা এই বাংলাদেশ স্বাধীন সার্বভৌমত্ব একটি দেশ, এদেশের ভাগ্য, এদেশের রাষ্ট্র পরিচালনা আগামী দিন আমরা কাদের হাতে দেব, আমরা আমাদের আমানত কাদের কাছে রাখবো, আজকে আমরা এখানে ফয়সালা করবো ইনশাআল্লাহ। এবং এই আমানত আমরা যাদেরকে দিব, তাদের জন্য আমাদের কি করণীয়, এই বিষয়ে আমাদের আলোচনা আসবে। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। যেহেতু আমাদের সৌদি আরব আমরা প্রবাসে আছি, আইন শৃঙ্খলার দিকে আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। আপনাদের কোনো কিছু প্রয়োজন হলে আমাদের আপ্যায়ন বিভাগ আছে, আর শৃঙ্খলা বিভাগ আছে, এদিকে লক্ষ্য রাখবেন। আর কোনো ভাইয়ের যদি জরুরত সারার জন্য যেতে হয় টয়লেটে, একজন আসার পরে আরেকজন যাবেন। শৃঙ্খলা বজায় রাখবেন। প্রোগ্রাম শেষ হওয়া পর্যন্ত আমাদেরকে সহযোগিতা করবেন। আমাদের প্রোগ্রামের শেষে আপনাদের জন্য নৈশভোজের আয়োজন আছে। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্তি করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।